দেবী সরস্বতী। প্রতিবেদনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। দেবী সরস্বতী হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী। জ্ঞান, শিক্ষা, অধ্যয়ন, শিল্প, বাক, কবিতা, সঙ্গীত, পরিশুদ্ধি, ভাষা ও সংস্কৃতির দেবী হিসেবে তিনি পূজিত হন। তিনি শুধু হিন্দু ধর্মেই নয়, জৈন ও বৌদ্ধ ধর্মেও পূজিত হন। তাই সরস্বতীকে সর্বভারতীয় দেবী বলা হয়। সরস ও বতী এই দুই সংস্কৃত শব্দের সন্ধির মাধ্যমে সরস্বতী নামটির উৎপত্তি। সরস শব্দের আক্ষরিক অর্থ হ্রদ বা সরোবর হলেও এটির অপর অর্থ বাক্য, আর বতী শব্দের অর্থ যিনি অধিষ্ঠাত্রী। নামটি আদিতে সরস্বতী নামে পরিচিত এক বা একাধিক নদীর সঙ্গে যুক্ত হলেও এই নামটির আক্ষরিক অর্থ হল যে দেবী পুষ্করিণী, হ্রদ ও সরোবরের অধিকারিণী, বা ক্ষেত্রবিশেষে যে দেবী বাক্যের অধিকারিণী। অপর ব্যাখ্যা অনুযায়ী স্বর শব্দের অর্থ সার বা নির্যাস এবং স্ব শব্দের অর্থ আত্ম, অর্থাৎ সরস্বতী নামটির অর্থ দাঁড়ায় যিনি আত্মার সার উপলব্ধি করতে সহায়তা করেন। প্রাচীন হিন্দু সাহিত্যে সরস্বতী নানা নামে পরিচিত, যেমন চণ্ডিকা বা দেবী শক্তি, ব্রাহ্মী বা বিজ্ঞানের দেবী, ভারতী বা ইতিহাসের দেবী, বর্ণেশ্বরী বা অক্ষরের দেবী, কবি জিহ্বাগ্রবাসিনী বা যিনি কবিগণের জিহ্বাগ্রে বাস করেন ইত্যাদি। আবার সরস্বতী বিদ্যাদাত্রী, যিনি বিদ্যা দান করেন, বীণাবাদিনী, যিনি বীণা বাজান, পুস্তকধারিণী, যিনি হস্তে পুস্তক ধারণ করেন, বীণা পানি, যার হাতে বীণা শোভা পায়, হংসবাহিনী, যে দেবীর বাহন রাজহংস, ও বাগদেবী, বাক্যের দেবী নামেও পরিচিত।
হিন্দু ধর্মে সরস্বতী বৈদিক যুগ থেকে বর্তমান দিন পর্যন্ত একজন গুরুত্বপূর্ণ দেবী হিসাবে তার তাৎপর্য বজায় রেখেছেন। বেদে তাকে শুদ্ধিকরণের জলদেবী হিসাবে প্রশংসা করা হয়েছে। সরস্বতী প্রথমে ঋগ্বেদে আবির্ভূত হন, যা বৈদিক ধর্মের সবচেয়ে প্রাচীন উৎস। ঋগ্বেদে নদী ও গুরুত্বপূর্ণ এক দেবী উভয় অর্থেই সরস্বতী নামটি পাওয়া যায়। অথর্ববেদে নিরাময়কারী এবং জীবনদাত্রী হিসেবে তার ভূমিকার উপর জোর দেওয়া হয়েছে। আবার উপনিষদ ও ধর্মশাস্ত্রগুলিতে সরস্বতীকে আবাহন করা হয়েছে পাঠককে সদ্গুণের ধ্যান, পবিত্রতার ফল, ব্যক্তির কর্মের অর্থ ও সার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। মহাকাব্য মহাভারতে সরস্বতীকে একটি পবিত্র নদীর পাশাপাশি বাক এবং জ্ঞানের দেবী হিসাবেও উপস্থাপনা করা হয়। মহাকাব্য রামায়ণে রামায়ণ রচিতা বাল্মীকি যখন ক্রঞ্চুহরণের শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন, তখন জ্যোতির্ময়ী ব্রহ্মতেজা সরস্বতী তার ললাটে বিদ্যুৎ রেখার মতো প্রকাশিত হয়েছিলেন। সরস্বতীর জন্ম বৃত্তান্ত নিয়ে বহু কিংবদন্তি আছে। অনেকের মতে তিনি ব্রহ্মার মানস কন্যা। ব্রহ্মা জ্ঞানের প্রতীকী, কিন্তু জ্ঞান একটি আধার, তার থেকে নদীর মতন বাক্যের মাধ্যমে যে নির্যাস বেরিয়ে আসে তাই হলো বিদ্যা। তাই জন্যই সরস্বতী দেবী বিদ্যার দেবী, নদী স্বরূপিণী, বাগদেবী। যেহেতু বিদ্যা জন্ম নিয়েছে জ্ঞানের করে, তাই বলা হয় সরস্বতী দেবী ব্রহ্মাজাত। তাই সরস্বতী দেবীকে ব্রহ্মার মানস কন্যা বলা হয়। আবার বিভিন্ন পৌরাণিক বা কাহিনী অনুসারে ব্রহ্মা সরস্বতীকে নিজের মানস কন্যা হিসেবে সৃষ্টি করলেও পরে তাকে পত্নী হিসেবে গ্রহণ করেন। তাই ব্রহ্মা তার স্বামী। আবার ব্রহ্ম বৈবর্ত পুরাণ ও দেবী ভাগবত পুরাণ অনুযায়ী সরস্বতী মূলত নারায়ণের স্ত্রী ছিলেন। সুতরাং বিভিন্ন ধর্মগ্রন্থের ব্যাখ্যায় সরস্বতী ব্রহ্মা স্ত্রী বা নারায়ণের স্ত্রী।
বলা যায় সরস্বতী হলেন সেই দেবী যিনি বিশ্বকে জ্ঞান, সঙ্গীত ও সংস্কৃতি দিয়ে সমৃদ্ধ করেছেন এবং মানব জাতির উন্নয়নের জন্য নিরন্তর প্রেরণা যোগান। আদ্যন্ত বিহীনা, শ্বেতে শ্বেত পদ্মে আসীনা, শ্বেত পুষ্পে শোভিতা, শ্বেত বস্ত্র পরিহিতা এবং শ্বেত গন্ধে অনুলিপ্তা দেবী সরস্বতী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ বসন্ত পঞ্চমীতে পূজিত হন। শেষে শুধু বলা যায়, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।